হচ্ছে না যে এই হচ্ছে।
ওই পাশে নামতে দিবে না।
নামগা কেন? কেমন ভেঙে গেছে দেখ।
এই রে, জলে ভেঙে গেছে বল।
তাহলে লোড গাড়ি পেরোবে এখানে?
যদি এখনই ভেঙে যেতে পড়ে যায় তাহলে আমি তো মরে যাবো।
হ্যাঁ, মরবি।
এই নামতে দিবে না পাশে। না নামবো,
নামগা, কি করবি নেমে? মাছ ধরছে ওরা, ওরা মাছ ধরছে দেখ।
নামবো গা, চান করবো গা, চান করবো গা,
নামগা কেন? এখানে কম গর্ত আছে নাকি?
চান করবো গা।
চো ওখানে কর, দেখ কিরকম জল ছেড়েছে দেখ মিশানজোর থেকে।
কি সুন্দর লাগছে দেখতে,
এখানে যদি নামিস না তোকে হো নিয়ে চলে যাবে ডুবিন।
কত মজা পাচ্ছে, ভাসিন ভাসিন নিয়ে চলে যাবে।
কেমন ফেটিয়েছে দেখ। উড়িয়ে মারা, বালিগুলো নাই বলে সব ধসিয়ে দিচ্ছে, এইগুলো ফেটে গেছে।
দুদিন পর
বালিগুলো নাই বলে ফাঁকা হয়ে গেছে, ইয়ে করে দিয়েছে। লোকে মারা। ফটো কিন্তু দারুণ তোলা হবে।
সেলফি।